ধর্মীয় শিক্ষার পাশাপাশি জাগতিক শিক্ষার সমন্বিত সিলেবাস ও কারিকুলাম নিয়ে রাজধানী ঢাকায় শুরু হয়েছে ব্যতিক্রমধর্মী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের। প্রতিষ্ঠানটিতে দ্বীনি শিক্ষার সাথে সকল ছাত্রের জন্য কারিগরি শিক্ষাকে বাধ্যতামূলক করা হয়েছে। বাংলাদেশ একমাত্র কারিগরি শিক্ষা সমন্বিত কওমি মাদ্রাসা হিসাবে প্রতিষ্ঠানটি সবার নজর কেড়েছে। বিশেষ করে বর্তমান সময়ের তরুণ প্রজন্মের মাঝে ভিন্ন ধারার এই প্রতিষ্ঠানটির যুগোপযোগী সিলেবাস ও কারিকুলাম ব্যাপক সাড়া জাগিয়েছে। জামিয়া কাশিফুল উলুম ঢাকার প্রতিষ্ঠাতা পরিচালক, লেখক, গবেষক ও বহু গ্রন্থ প্রণেতা মৌলানা সৈয়দ আনোয়ার আবদুল্লাহ দীর্ঘদিন ধরে কওমি মাদ্রাসা শিক্ষা সিলেবাস সংস্কার ও কারিকুলাম নিয়ে কাজ করে আসছেন। এরই ধারাবাহিকতায় এই শিক্ষা প্রতিষ্ঠানটি তাকওয়া ও দেশপ্রেম ভিত্তিক একঝাঁক মেধাবী আলেম ও যোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলার প্রয়াস নিয়েই প্রতিষ্ঠা করেছেন বলে জানা যায়। ইতোমধ্যে জামিয়া কাশিফুল উলুম ঢাকায় কওমি মাদ্রাসা শিক্ষাধারায় মাদানী নেসাবের কারিকুলামের ভিত্তিতে আরবি ভাষা সাহিত্যের ক্ষেত্রে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। সরজমিনে জামিয়া পরিদর্শন করে দেখা যায়, হিফজুল কুরআন শেষ করে আসা একজন নবীন ছাত্র একুশ দিন পর থেকেই বিশেষ পদ্ধতিতে আরবি কথা বলতে পারে। নিয়মিত মাদ্রাসার ছাত্রদের ইংলিশ স্পিকিং করানো হয়। কওমি মাদ্রাসায় পড়েও এখানে ছাত্ররা সরাসরি স্কুল ও কলেজের পাঠ্য বইয়ের পাঠদান নিতে পারে। সে লক্ষ্যে প্রতিষ্ঠানটি দিনে আরবি উর্দু পাঠদান ও রাতে জেনারেল শিক্ষার বিষয়গুলো পরিকল্পিতভাবে পাঠদান দিয়ে থাকে। এছাড়া একজন আলেম যেন তার জীবিকার প্রয়োজনে কারো দ্বারস্থ হতে না হয়, সে লক্ষ্যে প্রতিটি ছাত্রকে কারিগরি শিক্ষায় দক্ষ করে গড়ে তোলার পরিকল্পনা নিয়ে প্রতিষ্ঠানটি কাজ করছে। Computer graphics design, outsourcing, digital marketing বিষয়ে ক্লাস করানো হয়। জামিয়ায় গড়ে তোলা হয়েছে ইলেকট্রিক ও ইলেকট্রনিক্স বিভাগ। এখান থেকে মাসিক দিনী দাওয়াত নামে একটি জনপ্রিয় মাসিক পত্রিকা বের হয়। জামিয়ার ছাত্ররা বাংলা, আরবি, ইংলিশ এই তিন ভাষায় দেয়ালিকা প্রকাশ করে। এছাড়া ছাত্রদের মেধা বিকাশের লক্ষ্যে গড়ে তোলা হয়েছে চারুকলা ও ক্যালিগ্রাফি বিভাগ। শারীরিক ও মানসিক বিকাশ ও উন্নত পরিচ্ছন্ন পরিবেশ বিষয়ে বিশেষ নজর দিচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানটি। স্বাস্থ্যসম্মত খাবার ও ক্যান্টিন গড়ে তোলা হয়েছে। এছাড়া জামিয়ার ছাত্ররা নানান সামাজিক ও দেশপ্রেমমূলক কাজ করে ইতোমধ্যে সর্বমহলের হৃদয় ছুঁয়েছে। প্রতিষ্ঠানটির পরিচালক সৈয়দ আনোয়ার আবদুল্লাহ এই প্রতিবেদককে জানান, একটি মুসলিম দেশের নতুন প্রজন্মকে কোরআন ও হাদিসের শিক্ষার পাশাপাশি জ্ঞান বিজ্ঞানে উন্নত ও আধুনিক মননচর্চার ধারক বাহক যোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলা সময়ের দাবি। আমরা সে লক্ষ্য পূরণে কাজ করে যাচ্ছি।